আচ্ছা, এবার আমার একটা কথা হলো যে কষ্ট কিন্তু আসলে হয়, মানে জোহর আসর মাগরিব এশায় যতটুকু না কষ্ট হয়, ফজরে অনেক গুণ কষ্ট, মানে ঘুম থেকে ওঠাই আসলে একটা কষ্টকর কাজ।
হ্যাঁ, ফজর বেশি কষ্ট। হ্যাঁ, কষ্টকর কাজ।
তো এই যে একটা কষ্টকর কাজ, প্লাস যারা বলে যে বাচ্চা মানুষ থাক ডাইকেন না, আসলেও কষ্ট, বড়দের জন্যই কষ্টকর। তো এই যে এই ভোরবেলা আল্লাহ এই কষ্টকর একটা কাজ দিলেন, মানে তো
অনেকে ভাবতে পারে এটা তো অযৌক্তিকর, এটা হ্যাঁ এটা অযৌক্তিকর।
অযৌক্তিক। হ্যাঁ, আচ্ছা, তোমাদেরও কি মাঝে মাঝে মনে হয় যে আল্লাহ শিশুদের জন্য এই ভোরবেলার এই কাজটা না ডাক, হ্যাঁ,
না না, মনে হয় না, মনে হয় না, কারণ আল্লাহ সূরা ইনশিরাহ বলেই দিয়েছেন ফাইন্না মা'আল উসরি উসরা ইন্না মা'আল উসরি উসরা।
কি বলছেন? আহ চমৎকার একটা আয়াত,
হ্যাঁ, কষ্টের পরে শান্তি আসবে, অথবা কোনো কষ্টকর জিনিস করার পরে এমনি সহজতা আসবে।
সহজতা আসবে। হ্যাঁ,
যখন এটা এমনি আল্লাহর সব কথাই খুবই জরুরি, এবং এটা যখন আল্লাহ দুইবার বলছে, এটা খুবই মানে মানে এটা অনেক দৃঢ় একটা প্রমিসের মতো।
সুবহানাল্লাহ। হ্যাঁ, রাইট।
তাহলে আমার এই বিশ্বাসটা থাকা উচিত যে যদিও আমি করতেছি আমার বাচ্চার জন্য, এটা আমার কষ্ট হচ্ছে, আমার বাচ্চারও হয়তো বা কষ্ট হচ্ছে, যা যেই কারণে কষ্ট হচ্ছে, বয়স্ক মানুষের হয়, কিন্তু এরপরে তো অবশ্যই এই কারণে আল্লাহ আমাদের অবশ্যই শান্তি দিবে, অবশ্যই সহজ করবে, আরো
হুম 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 শান্তি দিবেন, রাইট, জীবনকে সহজ করবেন এবং আখিরাতকে আরো সহজ করবেন।
আখিরাতকে আরো সহজ করবেন।
সহজ করবেন।
এবং দেখো আল্লাহ কিন্তু এই প্রমিসটা সত্যি রাখতেছেন যে হলে ধরো আমি ভাবলাম আল্লাহ কিন্তু এমনি অনেক নিয়ামত দিতেছেন, এই সব কষ্টকর কাজের নিয়ামত সহ যদি আমরা আরো ধরি আরো বেশি দিতেছেন।
হুম, ডেফিনেটলি, রাইট,
প্রত্যেকটা শ্বাস এটা তো একটা নিয়ামত। আর ছোটবেলায় বাচ্চাদের কেন বলা হইতেছে যে বললা যেটা বড় হয়ে তারা ভালো মতো করে,
অবশ্যই। হুম হুম রাইট,
হ্যাঁ হ্যাঁ, আর
তাই না হয়তো পারবেই না করতে।
হুম
বললো না, স্কুল স্কুল শেষ হোক, কলেজ শেষ হোক, ইউনিভার্সিটি শেষ হোক, নর্মালি যেটা দেখা গেছে আমার মনে হয় যে যত মানুষ বড় হয়ে যায় নতুন কিছু শিখতে গেলে তার আরো কষ্ট হয়।
হুম রাইট
ওদের শুধু অ্যারাবিকের দিকেও না, কোনো Islam এর কোনো ইয়েও না, অন্য জিনিসের গেলেও এটা কষ্ট হয়।
রাইট রাইট,
এটা ছোটবেলা থেকে প্র্যাকটিস থাকলে বড় হলেও একই জিনিসটাই মানে ওইটা সহজ হয়ে যায়,
সহজ হয়।
কারণ বাচ্চাদের মাইন্ড ছোটবেলায় বেশি ফ্রেশ
রাইট।
হ্যাঁ, ফ্রেশ থাকে, ওদের কোনো
থাকে,
হুম,
চিন্তা থাকে না।
কারণ টেনশন নাই বাচ্চাদের।
এটা তো নর্মালি হ্যাঁ টেনশন নাই, কোনো ইয়ে নাই
কিন্তু বড় হতে হতে অনেক টেনশন হয় যে এই বা এই কাজ ওই কাজ এই কাজ, কিন্তু ছোটবেলায় বাচ্চাদের টেনশন নেই, ফ্রিডম বেশি।
এখনো যে ফজরে ডাকি সেই একই শয়তান একই ওয়াসওয়াসা দেয়, একই ওয়াসওয়াসা দেয়।
সবাইকে।
রাইট, সবাইকে দেয় আমার বিশ্বাস। শয়তানের কাজই আসলে এই কাজগুলি করা। তো।